তো বন্ধুরা, welcome to your channel vlogger boy সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বিবেকানন্দ সেবক সংঘের কাছে। আমরা ফ্রন্টে চলে এসেছি, বিবেকানন্দ সেবক সংঘের যে স্ট্রাকচারটা তৈরি হয়েছে তোমাদেরকে দেখাতে চলেছি। অবশ্যই তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ, তো সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো সামনাসামনি গিয়ে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, welcome to your channel vlogger বয়দের সাথে তোমরা রয়েছো। আজকে চলে এসেছি বিবেকানন্দ সেবক সংঘের কাছে, যেখানে আগের বছরে খুব ভালো একটা থিম করেছিল। চলে এসেছি সেখানে আর কি সেবক সংঘের কাছে। তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, না হলে তোমরা কিছুই বুঝতে পারবে না কি কি হচ্ছে না হচ্ছে। সমস্ত কিছু জানতে আমার এই চ্যানেলকে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে দেও গাইস। নতুন নতুন যারা সাবস্ক্রাইবার রয়েছো, যারা যারা আমার ভিডিও দেখছো, কন্টিনিউয়াসলি দেখছো, বোরিং না হয়ে, তাদের জন্য আমি বলবো আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ তাদেরকে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আর কি আমার ভিডিওটা বিরক্ত না হয়ে সবাই দেখছো, ঠিক আছে। আজকে এই পুজো মণ্ডপগুলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, বর্ধমানে কোথায় কি রয়েছে সেটা তোমাদের সামনে শুধু তুলে ধরার জন্যই এখানে আমরা চলে আসা আমাদের, আর স্পেশালি আমারই। তো চলো তোমাদেরকে এই থিমটা আলোচনায় আমি চলে আসছি। এই থিমের আজকে বিবেকানন্দ সেবক সংঘের যে থিমটি রয়েছে এই বছরের দু হাজার চব্বিশের থিম রয়েছে ঐশ্বরিক, ঐশ্বরিক রয়েছে এই বিবেকানন্দ সেবক সংঘের থিম। তো তোমাদেরকে জানিয়ে দিলাম এই সমস্ত কিছু। অবশ্যই তোমরা আমাদের সাথে এই ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, আরও কোথায় কি হচ্ছে সেটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর